বছরে ফিরে গেছে ব্যস্ত পদচারণাই জানাতে ভালোবাসা আরো অজস্র হৃদয়ের রাঙি নাই জোলা দিয়েছি ফাল্গুনের হাওয়ায় হাওয়ায় ফুটিয়েছি গোলাপ বকুল হাস নোহানার নব নব করছে মাধবী লতার সাথে দমান তরুকে

মোরের গুঞ্জানে প্রতীক্ষার অবসান ঘটিয়েছে তবু আজ এক টুকরো চৈত্রের সুর এনে মিলিয়ে দিল তোমার আমার হারিয়ে যাওয়া পথের প্রান্তটিকে এসো কণ্ঠে চয়ন করে চৈতালি সুর মেখে নেই মৃদুমন্দ দক্ষিণা বাতাস স্মৃতির পাতা থেকে তুলে এক মুঠো সুখ